মোবাইলে পর্নো ভিডিও রেখে নামাজ পড়লে নামাজ হবে কি? আপনি যখন নামাজে দাঁড়ান আপনার পেটে ময়লা থাকে না? কথা বলেন। মূত্রথলিতে পেশাব থাকে না? নামাজ হয়? হবে না? ওটা ভিতরে থাকে। মোবাইলের ভিতরে যদি নওজবিল্লাহ কোনো খারাপ ফিল্ম থাকে, মোবাইল বন্ধ থাকে, নামাজ হবে। কিন্তু আপনি যে রাখলেন এই জন্য স্বতন্ত্র গুনাহ হবে। কারণ যে জিনিস হারাম সেটা দেখা, রাখা, বহন করা সবটাই না জায়েজ। কথা বুঝেন নাই? নামাজের মাসালাটা কি ভিন্ন। কোন এক মাহফিলে এক বিতর্কিত বক্তা বলেছে কবিরা গুনাহগারী ব্যক্তি চিরকাল জাহান্নামে থাকবে। না, এটা ভুল কথা। কবিরা গুনাহগার যত বড় কবিরা গুনাহগার হোক, যদি ঈমান থাকে কোন একদিন সে জাহান্নাম থেকে বের হবে। বুখারীতে কিতাবুল ঈমানে হাদিস এসেছে, একটা না অনেকগুলো। রাসূলুল্লাহ বলেছেন ওয়ায়ুখরাজুনা ওয়ায়ুখরাজুনা মিনহু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন ঈমান। অন্য রাওয়ায়াতে এসেছে মিসকালু খারদালিন মিন ঈমান। কথা বুঝেন নাই? ওয়ায়ুখরাজুনা মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমান। অন্য রাওয়ায়াতে আসছে মিসকালু খারদালিন মিনাল ঈমান। এক বিন্দু, এক সরিষা পরিমাণ ঈমান যার থাকবে কোন একদিন সেও জাহান্নাম থেকে বের হবে। তাহলে কবিরা গুনাহগার যদি ঈমান থাকে বের হবে কি না? হবে। এই বক্তা বুখারী মুসলিমের বিপক্ষে বলছে না? এটা বক্তা না, এটা তক্তা। এক প্রোগ্রামে কোন এক মাওলানা বলেছে যেহেতু জমিন সাতটি তাই আদমও সাতজন, মুসা নবীও সাত জমিনে সাতজন, ঈসা নবীও সাতজন। দলিল হিসেবে সূরা তালাকের বারো নং আয়াত পেশ করেছে। সূরা তালাকে বারো নম্বর আয়াতের তাফসিরে উক্ত মাওলানা যা বলেছে তা একটা মৌজু হাদিস, বানোয়াট হাদিস। মূল হাদিসটি ইবনু মাজাতে আছে। ইবনু মাজাতে প্রায় ছাব্বিশটি উনিশটি মৌজু হাদিস আছে। কয়টি? এই উনিশটির একটি হলো এই হাদিস। জমিন সাতটা আছে, আকাশ সাতটা, এবং প্রতিটা জমিনে মানুষও থাকতে পারে। হাদিসের এই কথাটা বিজ্ঞান এখন মানতেছে। এলিয়ন বলে তারা, এলিয়ন কি বলে? ভিন গ্রহের অধিবাসী। আমরা এতটুকু মানতে পারি যে সেই সাতটা গ্রহে মানুষ থাকতে পারে, কিন্তু আদমের মতো সাতজন আদম আছে, ইব্রাহিম খলিলের মতো সাতজন ইব্রাহিম, ঈসার মতো সাতজন ঈসা। এই সংক্রান্ত যে হাদিস তা মৌজু। কথা বুঝতে পেরেছেন?
এক মাওলানা বলেছে জাহান্নাম একটি, এর স্তর ষাটটি। দলিল হিসেবে সূরা হিজরের একটি আয়াত উল্লেখ করেছে, কিন্তু এতদিন আমরা জেনে আসছি জাহান্নাম ষাটটি। কোরআন হাদিসের আলোকে এই ব্যাপারে সঠিক তথ্য জানতে চাই, জাহান্নাম ষাটটি নাকি একটি? দেখুন, বক্তা এইরকম কথা বলে ইউটিউবে ভিউজ বাড়াইতে চাইছে। এখানে একটু সে অপব্যাখ্যার সুযোগ নিয়েছে। একটা বিল্ডিং সাততলা, কয়তলা? পুরা বিল্ডিংটা একটা বিল্ডিং ধরল, তালা কয়টা? একটির নিচে একটি। সেই হিসেবে জাহান্নাম ষাটটি, এটাই বাস্তব। তবে একটির নিচে একটি, একটির নিচে একটি। তাফসীর কাবীর এসছে ইল ইন্নালিন নারে দারাকাত, জাহান্নামের স্তর আছে। স্তর এই না যে ষাটটাই স্তর, জাহান্নাম ষাটটা, প্রতিটা জাহান্নামে আবার স্তর ভিন্ন ভিন্ন। সর্বনিম্ন স্তরে থাকবে কাফের মুশরিক, তার মধ্যে মুনাফেকরা। আর সর্বোচ্চ স্তরে থাকবে মমিন মুসলমান কিন্তু গুনাহগার, তার কণ্ঠ পর্যন্ত আগুন জ্বলবে, চেহারাতে আগুন লাগতে পারবে না। কোন এক mahfil এ সে বক্তায় বলেছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করার কারণে নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেল জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
আবু জাহেল কেন জাহান্নামী মৌলবী তাই জানল না। এই মৌলবীর waz করা জায়েজ না না জায়েজ? আবু জাহেল জাহান্নামে গেছে আল্লাহ রসুলের উপর ঈমান না আনার কারণে।
ঠিক।
এই কারণটা না মেলে সে বলতেছে আবু জাহেল জাহান্নামে গেছে মিলাদুন নবী পালন করে।
নাউজুবিল্লাহ।
ঘটনাটা আবু জাহেলের না, ঘটনাটা আবু লাহাবের। আবু লাহাব যখন মৃত্যুবরণ করলো, বুখারীতে হাদিসটি এসেছে তালিকান কিতাবুন নিকাহে। তো হযরত আব্বাস তাকে স্বপ্ন দেখলেন। হযরত আব্বাস বলেছেন, রাআইতু আবা লাহাবিন ফিল মানাম, আমি স্বপ্নে মৃত্যুর পর আবু লাহাবকে দেখলাম। জিজ্ঞেস করলাম, আবু লাহাব জাহান্নামে তুমি কি অবস্থায় আছো? তা আবু লাহাব বলল, ভাই আব্বাস, শাস্তির কোনো শেষ নাই। ওয়ালাকিন্নাল্লাহ ইউখাফফিফু আন্নিল আযাবা ফি কুল্লি ইয়াউমিল ইসনাইন, কিন্তু প্রত্যেক সোমবার আল্লাহ তাআলা আমার কবরের আযাব হালকা করে দেন। কারণ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার ঘরে, মা আমেনার রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন, সুসংবাদটা আমাকে দিয়েছিল আমার দাসী সুআইবা। খুশিতে আমি দাসীকে আজাদ করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে এতটুকু খুশি প্রকাশ করার কারণে প্রত্যেক সোমবার আমার কবর আযাব মাফ।
গলাটা আবু জাহেল না আবু লাহাবের?
আবু লাহাবের।
তা বক্তা প্রথমে ভুল করলো নামে, কিসে নামে? দুই, এখন প্রশ্ন, মিলাদুন নবী পালন করে তো আবু লাহাব শাস্তি আরো মাপ পাইছে, এত বড় কাফের, তার তো এক সেকেন্ডের শাস্তি মাফের কথা ছিল না, মাপ পাইল কেন?
মিলাদুন নবীর কারণে।
কিন্তু বেহেশতে যাবে না কেন? ইমান আনে নাই। তাহলে ভাই, ইমান না এনেও আবু লাহাবের মতো কাফের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে যদি কবরের প্রতি সোমবারের আযাব মাপ পাইতে পারে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি উম্মত, ইমানদার, আমরা যদি মিলাদুন নবী পালন করি সারা জীবনের কবরের আযাব মাফ হয়ে যাবে। কথা কি আর মৌলবী বলে কি? এই মৌলবীরে, এই সব মৌলবীরে আমি যদি কাফের মুশরিক বেঈমান কই, তাতে আমার দোষ। ওই যে চোরের দোষ না, দোষ কার? ম্যাজিস্ট্রেটের দোষ, ঠিক কিনা? আচ্ছা, এই বক্তাগুলো কি খাইয়া বক্তা হয়েছে? ঘাস খাইয়া না ফ্যান খাইয়া আমি বুঝি না। ঘাসও খায় না মিয়া, ঘাস খায় গরু গাভী, এত বলদ হয় না, এটা আরো খারাপ, ঠিক কিনা? কিতাবুল ফিতানে উল্লেখ আছে, হযরত আলী হতে একটি হাদিস রাওয়ায়াত আছে, আলেমদের থেকে ফিতনা প্রকাশ পাবে। তাহলে বর্তমান যুগটা কি সেই যুগ? তাহলে সাধারণ পাবলিক কি করবে? পাবলিক আর তাবলিগ কি করবে, এটা সমাধান দিবে কোরআন। কে দিবে? জোরে বলেন। এই যে আমার তাবলিগি ভাইরা আমারে গালিগালাজ করে, আমি তাবলিগের দোষ ধরি। এখন তো তাবলিগি ভাইরা দুই ভাগ হইছে, এক একটা আলেমপন্থী, একটা সাদপন্থী। মাশাআল্লাহ, মারামারি ডেলি কাকরাইল মরে আছে। একদল দৌড়ান দেয় গাঠি গোঠা নিয়ে একদল ভাগে, আরেক দল দৌড়ান দেয় হাড়ি ডেক্সি ডেস্কা নিয়ে আরেক দল বলায়, ঠিক কিনা? তা আমি আগে কি বলতাম? আমি তো এটাই বলতাম যে তাবলিগি ভাইদের নেতৃত্বে আলেমরা যাবে। কারা? তাহলে তাদের ভুল ত্রুটিগুলো আর থাকবে না। তখন আলেমরা, এই তবলিগপন্থী আলেমরা আমাকে বলতো আমি নাকি ইহুদির দালাল। তা এখন আলেমরা যে এই যে নিরীহ তবলিগি ভাইদের পিটায় পাটায় মসজিদ থেকে বের করতেছে, এরা এখন কি হয় তাদের ফতুয়ায়? কার দালাল হয়? আমি যখন তাদের সংশোধনের চেষ্টা করছি তখন তারা যদি আমার সাথে একমত হতো, তাহলে তবলিগ জামাতের এত বড় অঘটনটা ঘটতো না। এখন আপনাদেরকে একটা প্রশ্ন আসে না, হুজুর তবলিগ দুই ভাগ হওয়ার আগে আপনি এত তবলিগের বিরুদ্ধে বলতেন, এখন বলেন না কেন? কেন বলি না জানেন ভাই? সত্যিকার অর্থে তবলিগের বিরুদ্ধে যে আগে বলতাম আমি সংশোধনের উদ্দেশ্যে, আল্লাহর খুশির জন্য। এখন বলি না যে দুই ভাগ হওয়াতে তবলিগ, এক ভাগের নেতৃত্বে আলেমরা, তাদের সাথে নিরীহ তবলিগ যারা জেনারেল, তারা পারতেছে না। তো তবলিগের ছোঁয়াতে লক্ষ লক্ষ নিরীহ যুবক, সাধারণ মানুষ কিছুটা নামাজ রোজা শিখছে তো, এখন আমরা যদি ঢালাও ভাবে তাদের বিরোধিতা করি তো তারা অভিভাবক শূন্য হয়ে যাবে, বড় ধরনের গোমরা হয়ে যাবে। এই জন্য আমি আর দ্বন্দ্ব বাড়ুক এটা চাই না, আমি চুপ হয়ে গেছি, তারা তারা মিটমাট করুক। কথাটা বুঝতে পারছেন? তবে সাধারণ তবলিগি ভাইদেরকে বলবো, ভাইরা, আলেমদের নেতৃত্ব মানতেই হবে। আল্লাহর আকাশের নিচে আলেমরা যেটা চায় ওইটাই হয়, আর আলেমরা যেটা চায় না কোনো শক্তির পক্ষে তা বাস্তবায়ন সম্ভব হয় না। কথা বুঝতে পারছেন? এখন পাবলিক কি করবে? ফেতনা আলেমদের থেকে যে হবে, ফেতনার দেখছেন কি মিয়া, কত বড় ফেতনা হবে আমি বলে দিই, বলবো? সহি মুসলিম, সৌদি আরবের ছাপ, ছয় পৃষ্ঠার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল বাহরে লা শায়াতিনা মাসজুনা আও সাকাহা সুলাইমান ইউশিকু আন তাখরুজা ওয়া তাকরা আলান নাসি কুরআনা। হুজুর বলেছেন, সমুদ্রের তলদেশে শয়তান বন্দী আছে, শয়তানগুলোকে বন্দী করেছেন আল্লাহ নবী হযরত সুলাইমান। হুজুর বলেছেন, অচিরেই শয়তানগুলো সমুদ্রের তলদেশ থেকে বের হবে, তারপর কি করবে? মানুষকে কোরআন পড়ে শোনাবে। কোরআন পড়ে শোনানো এটা কি শয়তানের কাজ না আলেমের কাজ? এটা কি আমার কথা না হাদিস? সহিহ মুসলিম, মাকতাবাতুর রাশাদ, রিয়াদের ছাপ, প্রথম খণ্ড, ছয় পৃষ্ঠা। হুজুর বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শয়তানগুলো কিয়ামতের আগে সাগরের তলদেশ থেকে বের হবে, তারপর মানুষের কাছে এসে কোরআন পড়ে শোনাবে। এখন আপনারা বলেন তো ভাই, শয়তান কোন সুরতে আসবে? মানুষের সুরতে। আর কেমন মানুষের সুরতে? উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, বক্তা, ইমাম, খতিব, পীর, ঠিক কিনা? অতএব ফেতনা দেখছেন কি আরো দেখবেন। আলেম হয়ে বক্তা হয়ে কোরআন খুলবে ঠিক, অপব্যাখ্যা করে মধুর সাথে বিষ মিশায়া ইমান কেড়ে নেবে। সেই যুগটা শুরু হয়েছে, এতে আমার সন্দেহ নাই। কারণ আগে মানুষ waz শুনলে ইমান বাড়তো, এখন waz শুনে যাওয়ার পর যা ইমান আছে ওটা রেখে যেতে হয় স্টেজে, ঠিক কিনা? তাহলে সে ফেতনার যুগ আসছে না? আর ওটা waz না, ওটা আওয়াজ। ওটা কি হয়ে গেছে এটা। তারপর বলো আর কি প্রশ্ন?
জানার বিষয় কোনো ইয়ে না না, এই লাগবে, সব সবই লাগবে, সব লাগবে আর কি।
আচ্ছা, চাল লাগবে না? না, কোন একটি কিতাব রাসাইল মাসাইলে উল্লেখ আছে জেনা করার চেয়ে হস্তমৈথুন করা উত্তম, মাস্টার মাইন্ড যেটাকে বলে।
দোনোটাই হারাম, উত্তম বলে কোনো কথা নাই। এই কথাটা রাসাইল মাসাইলে যদি লেখা থাকে তাহলে ভুল লেখছে। দোনোটাই গুনার কাজ, একটা বড় গুনাহ, একটা ছোট গুনাহ। কথা বলে না। এখানে রাখা আছে মদ, বুঝলেন, পেশাব, কথা বুঝতেছেন, শুয়োরের রক্ত, তিনোটাই কি নাপাক। আপনি যদি কোন এটার চেয়ে এটা উত্তম, কথাটা ঠিক হলো না বেঠিক? তিনোটাই নাপাক, কোনোটা বেশি নাপাক, কোনোটা কম নাপাক। অতএব জেনা করা তো কবিরা গুনাহ, আর হস্তমৈথুন সেটাও গুনাহ এবং বড় গুনারই অন্তর্ভুক্ত। তবে একটা অনেক বড় গুনাহ, একটা বড় গুনাহ। কথা বুঝতে পারছেন? উত্তম শব্দটা আসতে পারে না। শরীয়ত বয়াতি আলেমদের পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ করছে, কেউ যদি গান বাজনা হারাম প্রমাণ করতে পারে তাকে দেওয়া হবে। এই বয়াতি নিজেই ভিক্ষা করে খায়, পঞ্চাশ লাখ টাকা কোত্থেকে দিবে বলেন আপনারা? এই বয়াতি নাম শুনছেন কোনোদিন? জেলে যাওয়ার পর না শুনছেন, ঠিক কিনা? শরীয়ত বয়াতি, ওর নাই মুখে দাড়ি নাই নামাজ, মহিলাদের সাথে নাচে আর গান গায়, ওর নাম শরীয়ত বয়াতি। বুঝেন না ওর নাম কি? বয়াতি। ও নিজে ভিক্ষা করে খায় সারা রাত। এই যে কি যে কয়টি বোঝা যায়, ও ও আর কি, হ্যাঁ হ্যাঁ, আবার মাঝে মধ্যে কয় বুকটা ফাইটা গেল রে। না অর্থ আছে, না ব্যাখ্যা আছে, না কিচ্ছু আছে। সারা রাত গান গাইয়া দুই চার দশ হাজার টাকা পকেটে নিয়ে বাড়ি যায়, ভিক্ষা করে খায়, পঞ্চাশ লাখ টাকা আলেমদের চ্যালেঞ্জ দেয়। বাংলাদেশে কোনো আলেম পাগল হয় না এরকম মূর্খ লোকের সাথে বহসে বসবে। গান বাদ্য হারাম। কয়টা দলিল চাও? কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক লাহওয়াল হাদিসের কথা বলেছেন। সাতাইশ জন মুফাসসির তাফসিরে লিখছেন এই লাহওয়াল হাদিস হলো গান বাদ্য। এটা কি? এই সূরা লোকমানের এই আয়াত দিয়ে সকল মুহাদ্দিস মুফাসসির একমত, গান বাদ্য হারাম, গান বাদ্য করাও হারাম, শোনাও হারাম, গান বাদ্য করার জন্য মানুষ ভাড়া করে আনাও হারাম। দলিল তো কোরআনেই আছে। তারপর অসংখ্য হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল গিনা ইউমবিতুন নিফাক, গান মানুষকে মুনাফিক বানায়।
তারপরে দেখেন চারো মাযহাব একমত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুযা বিহা কুফরুন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফুরি। শরীয়ত বয়াতি গান বাদ্যকে হালাল বলে বরং তার ঈমান নষ্ট করে মুরতাদ হয়ে গেছে এবং তার বউও তালাক হয়ে গেছে। কথা বুঝেন নাই? গান বাদ্য হারাম। গান বাদ্য কি? জোরে বলেন কি? তার চ্যালেঞ্জ নিতে আমার লাগবে না তো, বড় আলেম লাগবে না। আমার মক্তবে যে ছাত্রগুলো পড়ে, এখানে যারা ওয়াজ করছে সব আমার ছাত্র, দেখছেন আপনারা? আহমদ হাসান গাজীপুরি, কোথায় তুমি? আমার কাছে নয় বছর পড়েছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে দাওরা করেছে, ইফতা করেছে, এরপরে অনার্স মাস্টার্স করেছে, আলহামদুলিল্লাহ। সারা দেশে ওয়াজ করে। আমার স্নেহের সাজিদুল বারী আসকালানি ওয়াজ করছে, শুনছেন না?
জি।
আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি তার জন্য, ওর কণ্ঠেই আল্লাহ তাআলা মধু ঢেলে রেখেছে।
আমিন।
সে এবার আমার কাছে দাওরা করতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরো অনেক ছাত্র আছে আমার, সব আলেম, এরা সুযোগ পায় নাই, বুঝেন নাই তো। আমার এই আলেমরাই তো, আমার ছাত্রগুলি তো যথেষ্ট। এই সব আউল ফাউল বাউল তাদের চ্যালেঞ্জ নিতে আমার তো লাগে নাকি? লাগবে? কথা বলেন। এই বয়াতিরা আউল ফাউল বাউলরা একটা যুক্তি দেয়, খাজা বাবা নাকি গান গাইত। এটা কোনো কিতাবে নাই, এটা মিথ্যা অপবাদ। তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান গাইছে। তাহলে আমি বলবো গান বাদ্য করলে কি ফতুয়া দিছে খাজা বাবা, এটা কি জানো তোমরা? কথা বলেন। আমার খাজা বাবা বলছেন, যেই হারামজাদা গান বাদ্য করে ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরমজা দশটা বাড়ি লাগাও। খাজা বাবার এই ফতুয়া আছে কোন কিতাবে? খাজা বাবা গান গাইছেন এইটা আছে যেই কিতাবে। তা আমার দলিল দেখাবো, আমার দলিল তো তোমার কিতাবে, তোমারটাকে দেখাও। তোমারটাও নাই আমারটাও নাই, ডিসমিস, গান বাদ্য হারাম। ঘুমের সময় মানুষের রুহু কোথায় থাকে? এটা একটা আধ্যাত্মিক প্রশ্ন করেছেন আপনি। রুহু ঘুমের সময় অনেক সময় বের হয় শরীর থেকে, বের হয়ে ঘোরাঘুরি করে, বুঝলেন? যখন মানুষ টাচ করে জাগতে হবে তখন রুহুটা চলে আসছে। কথা বুঝতে পারছেন? আপনি বলবেন রুহু বের হলেই তো শেষ, মানুষটা মরে যাবে না? দেখেন বিষয়টা হলো, এটা বোঝা এখন সহজ।
মঙ্গল গ্রহে বিজ্ঞানীরা আপনার রকেট পাঠিয়েছে, জানেন এটা? মনুষ্যবিহীন, মনুষ্য ড্রোন রকেট, মানুষ ছাড়া। সেই রকেটটাকে তারা কন্ট্রোল করে আমেরিকার নাসাতে বসে। কোথায়? পৃথিবী থেকে গড় দূরত্ব মঙ্গলে সাতাশ কোটি কিলোমিটার। কত? কোথায় নাসায় বসে সুপার কম্পিউটারে তারা সাতাশ কোটি কিলোমিটার দূরের রোবটটাকে কন্ট্রোল করে। ওখানে চলতে গিয়ে পড়ে যায়, আবার সিধাও করে। এটা যদি সম্ভব হয়, রূহ দেহ থেকে দূরেও যদি থাকে, সব কাজ চলতে পারে, ঠিক কিনা? আল্লাহ যখন ফিরিয়ে দেন না, তখন মানুষটা মৃত্যু হয়ে যায়। মসজিদের ভিতর রান্না করে খাওয়া যাবে কিনা এবং ঘুমানো যাবে কিনা? রান্না করে খাইতে গেলে তুমি পেঁয়াজ কাটতে হবে আর রসুন লাগবে। আপনারা জানেন পেঁয়াজ রসুন নিয়ে না খাইয়াও মসজিদে যাওয়া মাকরুহ, সেখানে রান্না করা ঠিক হবে? কথা বলেন। আপনারা পেঁয়াজ ছাড়া খাইতে পারেন? সাড়ে তিনশো টাকা কেজি পেঁয়াজ হয়েছে, মানুষ পেঁয়াজ খাইছে, কি হইতো পেঁয়াজ বাদ দিয়ে আদার রস দিয়েও তো খাইতে পারতাম। কথা বলেন, পারতাম না? কিন্তু আমরা পেঁয়াজ ছাড়া খাই, রসুন ছাড়া খাই। তো মসজিদে যদি রান্না করেন পেঁয়াজ আর রসুন ঢুকাইবেন না? কথা বলেন, মাকরু হবে, গুনাহ হবে, বাইরে রান্না করবেন। অনেকেই বলে মসজিদে প্রবেশের পর দুই রাকাত নামাজ পড়তে হয়। হ্যাঁ, মাগরিব ছাড়া অন্য সকল নামাজে পড়া যাবে, বুঝেন নাই? মাগরিবের সময় মাগরিব নামাজের আজানের পর ফরজের আগে কোনো নফল পড়া যাবে না। আজানের আগে পরে মসজিদে মুয়াজ্জিন মাইকে waz নসিহত করা জায়েজ কিনা? জি, এটা বিশেষ করে ফজরের সময় যদি মুয়াজ্জিন একটু ডাকাডাকি করে মানুষের ঘুম ভাঙবে, নামাজে আসতে পারবে, এটা জায়েজ আছে। অন্য ওক্তে ঠিক হবে না, এতে মানুষ বিরক্ত হবে, ঠিক কিনা? মানুষের কষ্ট হতে পারে। আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন, আমার অনুরোধ আপনার নিকট, দয়া করে অন্যের সমালোচনা না করলে কি ভালো হয় না? জি ভালো হয়। আমি বলি আপনাকে, অন্যের সমালোচনা যদি আমি না করি, একটা ভালো হবে, সকল দলের লোক আমার ভক্ত থাকবে। দুই, আমি গোলালু থাকবো, সব তরকারিতে খাটবো, ঠিক কিনা? তিন, আমার মাহফিলগুলোতে কেউ বাধা দিবে না। চার, হাদিয়ার বান্ডিল একটু মোটা হবে, এই লাভটা হবে। কিন্তু আমি যদি বাতিলের বিরোধিতা সমালোচনা না করি, আল্লাহ তাআলা কাল কেয়ামতে আগুনের কেচি দিয়ে আমার জবান কেটে দিবেন।
হক কথা বললে মুশরিক, কাফের, বেঈমান, মুনাফিক, সুদখোর, ঘুষখোর, লুটেরা তাদের বিরুদ্ধে যাবেই। আর আল্লাহ আমাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সিধা কথা বলো। এজন্য আমাকে সিধা কথা বলতে হয়। সিধা কথা বললে সমালোচনা কারো না কারো হবেই, ঠিক কিনা বলে? যদি মনে করেন পৃথিবীতে এমন একটা মানুষ পাইছেন এই জমানায় যার বিরুদ্ধে কেউ নাই, মনে করবেন ওটা ইবলিসের আপন ছোট ভাই। ইবলিসের শুধু ছোট ভাই না, আপন ছোট ভাই। একটা মানুষ থাকতেই পারে না পৃথিবীতে যার বিরুদ্ধে কেউ থাকবে না। কিভাবে থাকবেন আপনি? কথা বলেন, সম্ভব এটা? আপনাকে একটা পক্ষ নিতে হবে, হয় হক নয় বাতিল। মাজারের দুইশো ফুট পাশে মসজিদ, এক লোক মসজিদ না এসে মাজারের ভেতর জামাতে নামাজ পড়ে, এখন সমাজবাসীর করণীয় কি? লোকটা যদি মাজারে আলাদা নামাজের জায়গা থাকে, ওখানে জামাত পড়ে, মসজিদে যায় না, এটা আমি মনে করি তার পোড়া কপাল। এটা কি? তার উচিত মসজিদে জামাত পড়া। মসজিদে না যাওয়ার কারণে মসজিদে নামাজ পড়ার সওয়াবটা সে পাচ্ছে না। এলাকাবাসীর করণীয় তার জন্য দোয়া করা, আল্লাহ যেন তার হেদায়েত করে। আপনার মাধ্যমে জানতে চাই, প্রতি ওয়াক্ত নামাজের রাকাত সমান না হওয়ার কারণ কি? এই নামাজ ভিন্ন ভিন্ন সময় পড়তে হয় কেন? সুন্দর কথা বলেছেন। এক এক সময় এক এক পয়গাম্বরের সময় আল্লাহ পাক এক এক ওয়াক্ত নামাজকে নির্ধারণ করেছেন, বুঝলেন? যেমন আদম আলাইহিস সালাম যখন আকাশ থেকে প্রথম পৃথিবীতে এসেছেন, সুবহে সাদেকের দৃশ্য দেখে আল্লাহর কৃতজ্ঞতায় তিনি দুই রাকাত নামাজ পড়ছেন। সেটাকে আল্লাহ ফজরের দুই রাকাত ফরজ হিসেবে কিয়ামত তক রেখে দিয়েছেন। হযরত মুসা কালিমুল্লাহ তিনি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বললেন, শুকরিয়া হিসেবে চার রাকাত নামাজ পড়ছেন, আল্লাহ পাক ওইটাকে জোহর হিসেবে কবুল করে নিয়েছেন। এইভাবে এক এক পয়গাম্বরের সময় এক এক ওয়াক্ত নামাজকে আল্লাহ নির্ধারণ করেছেন। তারা যে যেই রাকাত পড়ছে আল্লাহ ওইভাবে কবুল করছেন। আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে মেরাজের রাতে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছেন। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে পঞ্চাশকে কমায় আল্লাহ পাঁচ ওয়াক্ত করে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? পঞ্চাশের মধ্যে শ্রেষ্ঠ পাঁচ ওয়াক্তকে আল্লাহ ফরজ করে স্থায়ী করে দিয়েছেন।